সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও মোটামুটি আছি। Rimi Rupa চ্যানেলে সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো ভিডিও আমার করাই ছিল, এডিটিং ছিল, তো একটু ভয়েস দিতে পারিনি, কারণ জানো আমি রাত্রিবেলা তো তাড়াতাড়ি শুয়ে পড়ি, আর মানুর এখন রোজ পরীক্ষা নিচ্ছে, তো তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ধরে, তো একটু পড়াশোনারও চাপ আছে। আমি তো বলেছিলাম নভেম্বরটা ঠিক করে আমি হয়তো ভিডিও দিতে পারবো না। প্রত্যেকটা মাস্টারমশাই ওরা এখন পরীক্ষা নিচ্ছে, পুরো একশো নাম্বার করে, এরকম সত্তর নাম্বার, প্রত্যেক দিন পরীক্ষা চলছে ওর, মানে আর কি ঘরে টিউশনি মাস্টারমশাইদের কাছে। তো এর জন্যে সময়টা বের করতে পারছি না। তো ভয়েস দিতে নিয়েছিলাম দুপুরবেলা, বুধবার দিনই ভিডিওটা পোস্ট করতাম, ভিডিওটা পোস্ট হচ্ছে বৃহস্পতিবার। তো আমি দুপুরবেলা অনেক চেষ্টা করেছিলাম ভয়েস দেওয়ার, আমার পাশে আর কি খুব চেঁচামেচি হচ্ছিলো, মানে আর কি ওই ছেলেপেলে আর কি খুব চেঁচাচ্ছিলো, তো মানে কোনো কারণে ভয়েস দেওয়া হয়নি। তাছাড়া ভিডিও এডিটিং বলো বা ভিডিও করা ছিল। তো যাই হোক, মাস্টারমশাইও একটু লেটে গেছিলো, প্রায় সাড়ে বারোটা একটা বেজে গেছিলো পরীক্ষা নিতে নিতে, সাড়ে তিন ঘন্টা ধরে পরীক্ষা নিচ্ছিল। তো এই হচ্ছে ব্যাপার। তো ভিডিওটা বৃহস্পতিবার পোস্ট হচ্ছে, এই কারণেই মানুর পড়াশোনার জন্যেই আমি আর কি বুধবার দিন ভিডিওটা পোস্ট করতে পারিনি, ভিডিও করা ছিল। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ভিডিওটা শুরু করছি। ঘরে নেই কারেন্ট, মানু চুল বেঁধে দিচ্ছি বারান্দা এই বাইরে বসে। তো মানু এটা নিয়ে এসে ওই ফুলাচ্ছে সকালবেলায়, ও মানে এটা নিয়ে বেরিয়ে পড়েছে, ঘরে তো কারেন্ট নেই। তো চুলটা মানে চুল আমি বাইরে আশ্রিয়ে দিই, ও বলছে মা চুলটা বেঁধে দাও। তো আমি বললাম বাইরে আয়, ঘরে কারেন্ট নেই, চুল বাঁধা যাবে না, অন্ধকার, তো বাইরে আয়। আমার এদিকে দেখো বিশাল ঠান্ডাও লেগেছে, তো মানে ভয়েস দিতেও কষ্ট হচ্ছে, নাক নাকে নাকে কথা হচ্ছে, হট করে ঠান্ডাটা পড়েছে তো মানুরও ঠান্ডা লেগে গেছে, আমারও ঠান্ডা লেগে গেছে, তো আমার মানে ভীষণ পরিমাণে নাকে নাকে কথা হচ্ছে। ভয়েস দিচ্ছি আর কতটা মানে আবার নিঃশ্বাস নিচ্ছি, আবার ভয়েস দিচ্ছি। তো বলছো মা তুমি এটা একটু ফোলাও না, আমি বলছি আরে তো সকালবেলা ইয়ে হয়ে গেল। তো সকালবেলা আমাদের টিফিন খেয়ে দিয়ে এসে পরে ভিডিওটা শুরু করেছি, এখানে আর কি বসে।
সুপ্রভাত বন্ধুরা, শোনা যাচ্ছে? সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমরাও মোটামুটি আছি। তো মানুকে এখন পড়াতে চলে আসবে। আমি ঘরটার গুছিয়ে সব কমপ্লিট, সকালবেলা টিফিনও কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা এখন থেকেই শুরু করছি। তো উঠেছি অনেক সকালবেলা, অনেক কাজ ছিল, বাসি কাজ, ওইগুলো করে বিছানা একবারে গুছিয়ে গুছিয়ে বিছানা পেতে টেতে এসছি। আসার পরে কারেন্ট নেই ঘরে, এর জন্য এখানেই বসেছি চুল বাঁধতে। মানুকে পড়াতে চলে আসবে, তো আমি বলছি একটু হোয়াটসঅ্যাপে খেয়াল করিস, স্যার যদি লেটে আসে তো বলে দেয়, মেসেজ করে দেয়। তো আমি বলছি একটু হোয়াটসঅ্যাপে খেয়াল করিস, যে স্যার সময়তে লেটে আসে, ইংলিশ স্যার আর কি, পাঁচ দশ মিনিট লেটে আসলে উনি আর কি মেসেজ করে দেয়। তো আমাদের সকালবেলার চা বলো টিফিন বলো সবটাই হয়ে গেছে। আজকের ভিডিও তো করিনি, কারণ রোজই তো দেখায়, আজকাল করিনি। তো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আশা করি ভালো লাগবে। তো এখন আবার কাজ শুরু করি, তাই না বাবা? আর মানুও পড়তে বসে যাবে, ঘরে কারেন্ট নেই, পুরো অন্ধকার, জানলাটা খুলে দিয়েছি। তো আমি বললাম তুমি ঘরে পড়তে বসো, বললো মা তাহলে বাইরে বসে চুলটা বেঁধে দাও। তো আমি বলছি চল তাহলে আজকে বাইরে বসে চুল বেঁধে দিই, এমনি বাইরে মাথাটা আঁচড়িয়ে দিই, চুল ঘরে বাঁধে। তো আজকে এখানেই বসেছি, কি করবো, অনেকক্ষণ হয়ে গেছে, সেই সকাল থেকে মানে কারেন্ট নেই। তো চলো যাই।
তো দেখো ঘরে কারেন্ট নেই, মানুকে আমি চার্জার দিয়ে বসিয়ে দিয়ে আসলাম। আমি বললাম এখানে মানে তুই পড়তে লাগে, এখনই মাস্টারমশাই চলে আসবে। তো আমি এদিকে কাজ শুরু করি, আমার নাইটিগুলো ছিল, নাইটিগুলো ধুয়ে দিলাম। দেখো আমি মানে ভয়েস দেবো কি, মানে আমি নিঃশ্বাসই নিতে পারছি না, এত কষ্ট হচ্ছে। মানে হট করে ঠান্ডা পড়ে গেছে, এখনও ঠান্ডা জিনিস বের করিনি। মানু বলছে মা ঠান্ডার জিনিস বের করো, ভীষণ কিন্তু ঠান্ডা পড়ে যাচ্ছে। তো ওই ভোরবেলা করে কাজ করি তো। তো ওইদিকে আমাদের সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে কিন্তু কাজে লেগেছি, সব আর কি কাজে। সকালবেলা খাওয়া দাওয়া তোমাদের সাথে আজকে শেয়ার করি, আমি বলছি কি রোজই তো শেয়ার করি, আজকে না একটু ভিডিওটা একটু লেটেই শুরু করি। তো ভিডিওটা আমি লেটেই শুরু করেছিলাম, সকালবেলা খাওয়া দাওয়া টিফিন খেয়ে দিয়ে তারপরে ভিডিওটা শুরু করেছি। তো এইদিকে দেখো মানুর এই দুটো তোয়ালি তোয়ালি দুটো ভিজে মানে আর কি কেচে দিলাম, মানুর আর কি গা মোছার তোয়ালি। আর এইদিকে পাঙাশ মাছ এনেছে, মানু বলেছিল রুই বা কাতলা আনতে, যাই হোক পাঙাশ পেয়েছে। তো মানু পাঙাশটাও খায়, ওই পেঁয়াজ রসুন টসুন দিয়ে আর কি মাংসর মতন রান্না করব। তো আমার তোমাদের কমেন্ট দেখে সত্যি ভিডিও করার মানে উৎসাহিত পাই। আমি তো রোজ ভিডিও দিতে চাই, কিন্তু ওই মানুর আর কি একটু পড়াশোনার জন্য মাঝে মধ্যে অসুবিধা হয়ে যায়। আর একা একা তো সবটাই তো ম্যানেজ করতে হয় বলো, যে ভিডিও এডিটিং বলো, ভয়েস বলো, যেটুকুই হোক, ফেসবুকে পোস্ট করা, তো সব কিছুই তো একা একা করতে হয় মানুর টাইম টু টাইম। এই নভেম্বরটা এই কটা দিন এরকম হবে, মনে করো পাঁচ ছ তারিখ তো হয়েই গেল। আর কুড়ি তারিখ থেকে পরীক্ষা শুনেছি, কিন্তু এখনও মেসেজ দেয়নি। বা রানী বললো রুটিন দেয়নি, কারণ রানী তো স্কুলে যায়, রানী বললো এখনও রুটিন দেয়নি। তো কুড়ি তারিখ থেকে পরীক্ষা এইটুকু আমি শুনেছি, আমার কানে এসছে। তা আর তো পনেরোটা দিন আছে, এই পনেরোটা দিন একটু অসুবিধা হবে। তো মানুকে পড়িয়ে চলে গেছে। তোমার তোমরা যে কমেন্টগুলো করো, মানে সত্যি বলছি যে পয়সা ছাড়াও মানুষ এত হাসি খুশি থাকতে পারে, এটাই তো বলো নিয়ম। আমার যত চাহিদা কম থাকবে আমি কিন্তু তত আনন্দ থাকবো। কারণ আমার, হ্যাঁ, সবারই তো একটা মানে চাহিদা থাকে যে উপরে ওঠার, উপরে আকাশের দিকে, কিন্তু আমার সেই চাহিদাটা নেই। কারণ আমি জানি আমার ইনকাম কতটুক, সেইটুকের মধ্যে আমার খরচা করতে হয়। কিন্তু তা বলে তো হতাশ হয়ে পড়লে তো হবে না, আনন্দ করতে হবে, হাসি খুশি থাকতে হবে, কারোরটা দেখে জ্বললেও হবে না। আমার যেটুক সামর্থ্য আমি সেইটুক মানে চেষ্টা করব, সেইটুকের মধ্যে গোছ গাছ ভালো থাকার চেষ্টা করব। আমার মনে করো ইউটিউব থেকে আমার আমি প্রত্যেক মাসে দেড় হাজার থেকে দু হাজার টাকা এরকম ইনকাম। তো তার মধ্যে আমার রিচার্জ থাকে, ওয়াইফাই রিচার্জ করতে হয়, তো আমার পাঁচশো টাকাও থাকে না, সত্যি কথা বলছি জানো না। তবু না আমি হাল ছাড়ি না যে আজ না হোক কাল হবে, আমি চেষ্টা চালিয়ে যাই। বলে না চেষ্টা হচ্ছে সবথেকে বড় কথা। তো চেষ্টা চালিয়ে যাই যে না আমার লাখ লাখ টাকা ইনকাম হবে, দরকার নেই আমার লাখ লাখ টাকার, আমার ওই দু হাজার টাকার যেটা হয় সে পাঁচশো টাকাটা যে থাকবে, সেই আমার হিসাব তো সেটাই আছে যে পাঁচশো টাকার থেকে আমার হিসাব চলতে হবে। মানুর বাপি যেটুক চালায় পাঠায় সেইটুকের ভিতরে আমার চলতে হবে। তো আমার ইনকামটা যেটুক সেইটুকুই আমার খরচা থাকবে। আমার ইনকামও বেশি নেই, আমাদের অত লাট মানে কি বলে না বাহাদুরিও বেশি নেই। পয়সা ছাড়াও হাসি খুশি থাকা যায় যদি সংসারে শান্তি থাকে। তো সংসারে শান্তি মোটামুটি আমাদের থাকে, কিন্তু ওই মাঝে মধ্যে ওর বাপি তো ঝামেলাটা করে, সে তো আর বলে লাভ নেই। ওই শ্বশুরও মাঝে মধ্যে একটু যদি বলি যে হ্যাঁ লোকের কথা, তো লোকের কথা তো সে তো একরকম আছেই, এই বয়সেও যদি শোনে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, লোককে দোষ দিতে নেই, দোষ হচ্ছে আমার কপালের দোষ। আমাকে কেউ যদি বলে যে তুমি ঘরে আগুন ধরিয়ে দাও, তো আমি কি ঘরে আগুন ধরিয়ে দেবো? সেটাই উনি লোকের যুক্তি শুনে শুনে আমাদেরকে এরকম মাঝে মধ্যে আর কি তাড়িয়ে দেয়। তো সেই সময় একটু ঝামেলা হয়, আশেপাশের সবাই শুনতে পায়, মানে আমার একটু আর কি কথা, যখনই মাঝে মধ্যে ঝামেলা হয় কারণে অকারণে, ওই ব্যাপার। তাছাড়া কিন্তু এমনি কোনো অশান্তি নেই। বেশ আমরা গরিবের ডাল ভাত খেয়েও আমরা হাসি খুশি থাকি, কারণ আমাদের তো চাহিদাই নেই যে না আমাদের দামি দামি জামা কাপড় কিনতে হবে বা দামি দামি গয়নাগাটি কিনতে হবে বা দামি দামি খাবার খেতে হবে, ওইসব চাহিদা আমাদের নেই। আমাদের চাহিদা আমরা ডাল ভাত খেয়ে, গরিবের ঘরে কিন্তু একদম নির্ম গরিবের ঘরে, কারণ আমাদের তো আমার বিশেষ করে একটা হিসাব থাকে যে তিন মাস পর পর এতগুলো হাজার টাকা আমার লাগবে, চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা। তো সেরকমভাবেই ওই ডাল ভাত খেয়ে কোনো রকম বেঁচে থাকি আর কি। মেয়েটা যদি কোনো দিন মানুষ হয়, ও যদি ভাবে আমি মানুষ হব, আমি নিজে কিছু কিছু প্রতিষ্ঠিত করব বা নিজে কিছু করব, তো তখন হবে, না হলে হবে না, আমার কপালটা এরকমভাবেই যাবে। এতে আমি না মনে কোনো কষ্ট পাই না কোনো সময়। তো দেখো পাঙাশ মাছ রান্না হয়ে গেল, মানুর অনেক আগেই খাওয়া হয়ে গেছে। আমি আর আমার শ্বশুর একসাথে খেয়ে নিলাম ডাল ভাত পাঙাশ মাছ দিয়ে। মা বলছে নাকি আজকে ডালটা নাকি ভীষণ টেস্ট হয়েছে, অমৃতর মতন। ও দাদু বলছে, বলছে আজকে ডালটা বিশাল হয়েছে, ডাল পাক কয় ডাল, হ্যাঁ।
যেরকম বলে তো আমিও সেরকম বলি, বলে আজকে ডালটা দিয়ে ভাত খেয়েছি। তো মানুকে এখানে একটা লেবু ছিল, ওই আগের দিন যে ফল এনেছিলাম একটা লেবু ছিল আর একটা বেদেনা ছিল। তো এই ফল দুটো দিয়ে আমি কিন্তু দুপুরবেলা স্নান করার আগে উঠান ঝাড় দিয়েছি, ঘর তারপরে সব কিছু কিন্তু পরিষ্কার করে নিয়েছি। যাব হচ্ছে মাঠে, মাঠে কি করতে যাব তোমরা দেখতে পারবে। তো তাড়াতাড়ি এইদিকে মানে ভিডিও পোস্ট করার ওই দিনকে আর কি, যেদিনকে মাঠে গেছি মঙ্গলবার, তো মঙ্গলবার তো ভিডিও পোস্ট করেছি, বুধবার দিনই শুধু ভিডিও পোস্ট করিনি। তো এই যে মাঠে যাচ্ছি, দেখো আকাশটা কবে থেকে জানি মেঘলা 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 মেঘলা। যাব হচ্ছে ফুল তুলতে, অনেক দিন মাঠের কাজ করা বন্ধ করে দিয়েছি তো। তো মানু বিনিতার সাথে আগেই গেছে, আমি বললাম তুই রাস্তার আল আইলে দাঁড়া, আইল বলে যে আমি যাচ্ছি ফুল তুলতে আর কি। তো দেখো কত সুন্দর ফুল ক্ষেতগুলো, ওই পাশের একটা ফুল ক্ষেত না, মানে এই যে কালী পুজোর পরে যে বৃষ্টি হয়েছে, ফুলের কিন্তু এখন সেরকম একটা দাম নেই, বললো তো ওই আঠেরো টাকা ষোলো টাকা কিলো ঠাকুরনগরে। তো ওই ফুল ক্ষেতটা দেখো কত ফুল, কালী পুজোর পরে যেই বৃষ্টিটা হয়েছে ওই বৃষ্টিতে ফুল সব দাগ হয়ে গেছে। তো ফুল দাগ হয়ে গেলে নাকি বলে ফুলের দাম হয় না। তো এখানে আমি বিনিতাদের ফুল তুলছি। তো দুই দিন আমি ফুল তুলে আমার গা হাত পা, অনেকদিন মাঠের কাজ ছেড়ে দিয়েছি তো, সেই লকডাউনে করেছি, তারপরে মাঠের কাজ ছেড়ে দিয়েছি। তো দুই মানে দুই দিন ফুল তুলে আমার গা হাত পা এত ব্যথা ছিল, এই কারণেও আমি ভিডিও পোস্ট করতে পারিনি। বুধবার দিনকে মানে ওই কোনো রকম রান্না খাওয়া দাওয়া করে আমি সারাদিন ঘরে মানে ঘরেই ছিলাম আর কি, ওই শুয়ে বসে গল্প করে কাটিয়েছি। আমি বলছি কি অনেক দিন পরে মাঠে কাজ করে দুই দিন মাঠে কাজ করলাম, তো গা হাত পা ব্যথা যন্ত্রণা হচ্ছিলো, অনেক দিন পরে করলে যেটা আর কি হয়। তো যাই হোক বিকালবেলা ফুল টুল তুললাম। বিনিতা বলছে কাকি বাজারে যাবে, তো আমি বলছি হ্যাঁ রে সোনা মানে বাজারে যাব, বাজারে গিয়ে মোবাইলটা আনতে যাব।
তো শুভ সন্ধ্যা, মাঠের থেকে চলে এসেছিলাম তাড়াতাড়ি করে। তো এখন বাজে পাঁচটা, আমি সন্ধে টন্ধে দিয়ে এই যে রেডি হয়ে গেছি, যাবো বাজারে। তো মানু আবার একটু দশ মিনিটের মতন ওই অঙ্কুশের সাথে, মানে আমার মেজো ভাসুরের ছেলের সাথে র্যাকেট খেলছিল।
আমি আজকে র্যাকেট খেলেছি,
তো আমি বাজারে যাচ্ছি, বলছে মা আমাকে একটা র্যাকেট এনে দেবে, র্যাকেট এনে দেবে।
একটা ছোট্ট র্যাকেট ছোট্ট।
বলছে একটা ছোট্ট, প্রত্যেক বছর এনে দিই। তো
আগের আমার আগে দুটো ছিল, সব নষ্ট করে।
আগে অনেক আগে দুটো ছিল, তো এই এক বছর ব্যাঙ্গালোর, তারপরে গেল বছর বিএমটি করে, তো ডিসেম্বরের, তারপরে ডিসেম্বরের উনিশ তারিখ আমাদের মানে টিকিট ছিল, কুড়ি তারিখে বাড়িতে ঢুকেছিলাম। তো ডিসেম্বর প্রায় কুড়ি তারিখ মানে দশ দিন ছিল। তো মানুষ শীতের কোনো পোশাক নেই। তো গেল বছর ওই ওইখানে একটা আমি শীতের সোয়েটার কিনে দিচ্ছিলাম, আর আমাদের সেঞ্জুর থেকে একটা শীতের জ্যাকেট দিয়েছিল, আর আমার মা একটা শীতের ওই কালো একটা কালো টুপিওয়ালা একটা গেঞ্জি মা কিনে রেখেছিল।
কালো টুপি দেওয়া যেগুলো হয় না, মানে হালকা।
তো আমি আর কিচ্ছু কিনিনি গেল বছর শীতের। তো মানুর কালকে বিনিতার সাথে গিয়েছিলাম, ভেবেছিলাম প্যান্ট আনবো, লম্বা প্যান্ট। তো ভাবলাম ফোনটা কত নেয় না নেয়। তো মানু বলছে মা আমার না একটাও শীতের প্যান্ট নেই। আজকে সকালবেলা দেখছি যে মানে ভীষণ কুয়াশা, তোমাদের তো বলিনি কি হয়েছে। মানুর যখন তিনটে চল্লিশ বাজে, মানে অর্ধেক রাত যখন, তখন মানুর হট করে নাক দিয়ে রক্ত বেরোচ্ছিলো। মানুর এই রোগটা তো আছেই, মানে হ্যাঁ
হুম।
তো ওই হ্যাঁ দিচ্ছি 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 ঠিক আছে গৌতম কাকার কাছে। আচ্ছা আমি ফোন করে, মানু ফোন করে বলে দিচ্ছে ডিমের কথা। তো গেল বছর, ও না যেটা বলছিলাম, মানুর হট করে তখন তিনটে চল্লিশ বাজে, তা সেই উঠে বসে রয়েছি বসে রয়েছি প্রায় সাড়ে চারটে, নাক দিয়ে হালকা হালকা আর কি ওইটা আসে। তাড়াতাড়ি আমি বললাম তুই নাকের মলমটা কিছুদিন মনে হয় দেয় না, তো এটা হয় ওর মা, এটা ওর ছোটো থেকেই আছে, জানি না কেন আবার হট করে প্রায় কালকে আমি তিনটে চল্লিশে থেকে বসে রয়েছি। তারপর তো সকালবেলা উঠে সব কাজ মাজ করেছি, তখন তিনটে চল্লিশ বাজে ওই ক্যামেরা অন করে না ওই মানে সিম্পিতি বা কান্নাকাটি ওইসব আমার ভালো লাগে না, ওর নাক দিয়ে যখন রক্ত বেরোচ্ছিলো। তা দুপুরবেলাও আর শুই টুই নিই, ওই মাঠে চলে গেছি ফুল তুলতে। তো মাজা টাজা যন্ত্রণা করছে, অনেকদিন মাঠে কাজ করি না, তো দুই দিন ধরে মাঠে ফুল তুলতে যাই। তো যাই হোক, মানু আমাকে আজকে প্রায় তিন চার দিন ধরে বলছে মা আমাকে একটা র্যাকেট এনে দাও, র্যাকেট এনে দাও। অঙ্কুশ মানে ওই অঙ্কুশের সাথে খেলে, অঙ্কুশ তো একদম ছোটো, মানে এই চার পাঁচ বছর বয়স, অঙ্কুশের সাথে দেখি খেলে।
নার্সারিতে বল।
ও নার্সারিতে পড়ে অঙ্কুশ, আমার মেজো ভাসুরের ছেলে। তো যাই হোক ও নার্সারিতে পড়ে, ওর সাথে দেখি খেলে। তো বিনিতা ওরা প্রত্যেক বছর আমার যে যেই জায়গাটা বিক্রি করে ফেলেছি, তো ওই জায়গাটায় ওরা খেলে। তো গেল বছর ডিসেম্বরে ওর একটা শীতের পোশাক টোশাক কিচ্ছু কিনে দিইনি, তো দুই তিনটে প্যানও আনতে হবে, দেখি আজকে না আনি, দুই চার দিন বন্ধনে কিস্তি দিতে যাবো। ওরে বাবা কত মানুষ, একটা ভিডিও করতে নিছি। আয় রানী তুই একটু এক কাজ কর, ওই তাহলে রানী আসিস?
না, আমি বাড়ি চলে যাবো এক্ষুনি।
ও তাহলে আমি একটু বাজারে যাচ্ছি, ওই তাহলে তাহলে চলো এসে কথা বলছি, এটা গুঁড়ো গাড়াগুলো রয়েছে তো, নে গৌতমটাকে ফোন কর মানু।
তো বিনিতা আমার সাথে এসে এসে দেখি কি আমার ফোন ঠিকই করেনি। ওই দেখো ফোন মাত্র ঠিক করছে। তো আমি বললাম তাহলে তুমি এক কাজ করো, তুমি ফোনটা ঠিক করো, আমি একটু মানুর জন্যে ফল তারপরে ঘি এইগুলো নিয়ে আসি নিয়ে আসি বাজার থেকে, একটু যেহেতু টাইম লাগবে। তো এখানে এসে মানুর জন্য আমি ঘি নিলাম মিষ্টির দোকানে, আর বাবার জন্য সিঙ্গারা নিলাম, নিয়ে ওইদিকে একটু ফল নিলাম মানুর জন্য কলা আপেল নিয়ে। তো তারপরে ফোনের দোকানে আর কি যাব, গিয়ে দেখছি যে ফোন ঠিকই হয়নি জানো না। তো ফোনের দোকানে বসে আমি বলছি আজকে আমাকে ফোন দিতেই হবে। তো বিনিতা আর আমি বসেই আছি ফোনের দোকানে, দেখো আমি বলছি আজকে আমি ফোন ঠিক করে নিয়ে যাবো। এই ফোনের জন্য প্রত্যেকদিন সন্ধেবেলা করে বাজারে আসতে ভালো লাগে, ওই শাড়ি টাড়ি পরে গুছিয়ে বাড়ির সমস্ত কাজ আবার গিয়ে রান্না করতে হয়, আমার ভালো লাগে না। আজকে ফোন ঠিক করে দেওয়া, যত লেটই হোক তারপরে বাড়ি যাব। তো এই যে ফোন ঠিক করে আমরা মা মেয়ে দুজন যাচ্ছি বাড়িতে, বিনিতা আর আমি।
বিনিতাকে একটা সিঙ্গা, আমি বললাম কী খাবি, বলছে সিঙ্গারা খাবো। তো বিনিতা সিঙ্গারা খেলো, আমি সিঙ্গারা খেয়েছি, আর বাবার জন্য একটা সিঙ্গারা নিয়ে এসেছি, আর মানুর জন্যে এই মানে আর কি দুটো মিষ্টি নিয়েছি। তো বিনিতা বললো কাকি আমি মিষ্টি খাবো না। তো আমি বললাম ঠিক আছে, বোনের জন্য কলা নিয়েছি, চ বাড়ি গিয়ে তোকে আবার কলা দেবো। তো বাড়ি এসে আবার রান্না বান্না আছে।
তো বাজার থেকে আসার পরে চা খেয়েছি, হেঁটে হেঁটে গেছি, হেঁটে হেঁটে এসেছি। চা খেয়ে মানুর দাদুর জন্যে আমি বাজারে গেলে কিছু না কিছু ভাবে যে খাবার আনবো খাবার আনবো, একটা মানে আর কি ভাবে যে বাজারে তো গেছে খাবার আনবে। তো একটা সিঙ্গারা, বিনিতাকে একটা সিঙ্গারা খাইয়েছি, আর ও দাদুকে রাস্তা দিয়ে দিয়ে চলে আসি। তো এই যে ফোনটা ঠিক করেছি বাবা, তাও এই এইগুলো বললো পাল্টাতে গেলে আরও পয়সা লাগবে, তো আমি বলছি থাক পরে করব। তো এই দেখো এই ফোনটা মানে দু মাস দু মাসের বেশি আবার ভেলুরে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, সেই ভেলুরে ভেঙে গেছিলো। তো এই যে ফোন ঠিক করলাম, এই ফোনটা আমি যেই পয়সা দিয়ে মানে এই ফোনটা দিয়েই তো প্রথমে আমি ইউটিউব চ্যানেল খুলি, তো তারপরে এই ফোনটা অনেক পুরনো ইনফ্যাক্স। তো এই ফোনটা দিয়ে আমি প্রায় এই নিয়ে চারবার ঠিক করলাম, বিএমটির সময় দুইবার ঠিক করেছি, আর তার আগে একবার ঠিক করলাম, আর এই একবার চারবার প্রায়। প্রথমে দু হাজার ভেলুরে দু হাজার দু হাজার চার হাজার প্রায় ছ হাজার টাকা চারবারে ফোন ঠিক করতে। তাই সবাই বলে কি এই ফোনটার দাম হচ্ছে আট হাজার টাকা, তো ছ হাজার টাকা দিয়ে ফোনটা ঠিক করে ফেলেছি। তো সবাই বলে এই ফোনটা পাল্টি আর একটা ফোন নিতে পারো না, আমি বলি এই ফোনটা আমার অনেক স্মৃতি, এর ভিতরে অনেক কিছু আছে। তো বলেছে এটা কালকে খুলতে, তো ফোনটা এই এখন আমি তাও এই সামনের এই এই সুইচগুলো কোনো কাজ করে না, বললো আরও আড়াইশো টাকা লাগবে। তো আমি বলছি ঠিক আছে পরে করে নেবো, এখন আপাতত কাজটা চলুক। তো বসে থেকে আমি বলছি তাহলে কালকেই আমাকে ঠিক করে দিতে পারতে, বিনিতা কালকে জামা টামা কিনলো, তো আমি বাজারে একটু লেট হলো, তো তখনই আমার ঠিক করে দিতে পারতে। তো বসে থেকে তারপরে ফোন ঠিক করে নিয়ে এসেছি। আর মানুর জন্য এই যে আপেল আর কলা, আর আগের দিন ঘিটা এনেছিলাম শেষ হয়ে গেছে, এই যে আবার মানুর জন্য একটা আশি টাকা দিয়ে ঘি নিয়ে আসলাম, আবার অনেক কয়েকদিন হয়ে যাবে। ওর দাদু, আমি তো খাই না, আমি ঘিয়ের গন্ধই সহ্য করতে পারি না, তো ও দাদুর আর মানুর অনেক দিন হয়ে যাবে। আমাদের সত্যি মানে এই যে তোমরা কমেন্ট করো না যে তোমাদের পয়সা কড়ি না থাকলেও তোমরা হাসি খুশি থাকো, সত্যি আমরা মানে শুধু ওর বাপি একটু মাঝে মধ্যে মাঝে মধ্যে কি প্রায়ই ঝামেলা করে, তা আর ওর দাদু যেটা নিত্য ঝামেলা সেটা তো করবেই, কারণ বলে না মাথার উপরে যে আছে সে যদি ঠিক না থাকে তো ওর বাপি মাঝে মধ্যে ঝামেলা করে, তো ওই ও দাদু মাঝে মধ্যে ঝামেলা করে, সে যেইভাবে হোক যুক্তি হোক বা যাই হোক ওইটা বলবো না, কারণ তার বয়স হয়েছে, তার বিবেক বুদ্ধি আছে, যদিও লোকের যুক্তি শোনে তখন আমাকে আবার ভিডিওর মাধ্যমে যদি শোনে আবার উল্টো পাল্টা বলবে, তো যাই হোক ওই ঝামেলা করে মাঝে মধ্যে, আবার আমি একটু ইয়ে করি, তো আবার কিছুদিন ভালো থাকে, আবার এরকম করে। পয়সা কড়ি না থাকলেও আমরা সত্যি মা মানে আমাদের কোনো একটা ঝামেলা টামেলা বা অশান্তি টশান্তি তো সবার মধ্যেই কম বেশি থাকে, তো না হলে কিন্তু আমাদের পয়সা না থাকলেও আমরা হাসি খুশি থাকি, কারণ আমরা জানি যে আমাদের ইনকামটা খুবই সামান্য, তো আমাদের এর মধ্যেই খুশি থাকতে হবে, হ্যাপি থাকতে হবে, ভালো থাকতে হবে।
মন সবসময় হাসি খুশি থাকবে। তোমাদের কমেন্টে ভীষণ এনার্জি পাই আমরা, আমি আর কি। তো মানুর ওই ইয়ে পাইনি ব্যাডমিন্টন, তো সঞ্জয়ের দোকানে গেছিলাম, বলছিল বৌদি এক দুই দিন পরে তুলবো। হচ্ছে আমি বলছি ঠিক আছে দুই দিন পরে এসে নিয়ে যাবো। তো মানু এসছি ভাবছি কি আমি মনে হয় মিথ্যা কথা বলছি। আমি যদি বিনিতাদিকে জিজ্ঞেস কর, সঞ্জয় কাকু এখনও হচ্ছে ব্যাডমিন্টন আনেনি, মানে ছোটো পাতলাগুলো আর কি আনিনি, আর একদম আছে মানে বড়রা যেগুলো খেলে সেইগুলো আর কি, তো ওইগুলো তো আনিনি, বড় ছেলেরা যেগুলো খেলে। তো আমি বলছি তোকে এনে দেবো, তো টেনশন করতে হবে না। এখন রাত্রিবেলা আমার আজকে রান্না আছে, সব রান্না আছে, শুধু গরম করবো আর খাবো। আর রাত্রিবেলা বাসন মেজে গ্যাস মুছে তারপরে রান্নাঘর গোবর দিয়ে রাখতে হবে, কারণ কালকে আবার বন্ধনের কিস্তি দিতে যাবো। কালকে একটা তিন তারিখ ছিল, কিস্তি হয়ে গেছে, আবার কালকে বন্ধনের কিস্তি আছে, তো কালকে আবার গাইঘাটায় যেতে হবে। তো সকালবেলা কালকে আবার মানুষ দুই জায়গায় পড়া পড়াও থাকবে, এর জন্য আজকে রাত্রিবেলা সব কাজ যা আছে সেরে রাখবো। না হলে না ওই দশটার মধ্যে বন্ধনে মানে বেরোতে আর কি যে সমস্যা হয়ে যাবে। তো আবার খাওয়া দাওয়া করে আসছি।
আর পরে না আমি মানে যে রান্না বান্না খাওয়া দাওয়া করেছি, তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করিনি। তো বললাম না ওই যে মাঠে দুই দিন কাজ করে আমার গা হাত পা এত ব্যথা যন্ত্রণা হয়েছে। তো আজকের মতন এই পর্যন্ত।